এবার বন্যায় আক্রান্ত ব্যক্তিদের পাশে এসে দাঁড়ালেন মাশরাফি বিন মুর্তজা। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ছাত্র আন্দোলনের সময় সংকটময় পরিস্থিতিতেও চুপ থেকে তোপের মুখে পড়তে হয়েছিল মাশরাফি বিন মুর্তজাকে। তবে এবার আর সে ভুল করেননি। বন্যায় সর্বস্ব হারিয়ে যাওয়া ব্যক্তিদের পাশে এসে দাঁড়িয়েছেন। ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের বারোটি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়েছে। এসব অঞ্চলে আটকা পড়েছে লাখ লাখ মানুষ। ক্রমশই খাবার এবং পানির সংকট আরও তীব্র হচ্ছে। এরই মধ্যে মৃত্যুর ঘটনাও ঘটেছে, দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। আর এসব বন্যায় আক্রান্ত ব্যক্তিদের নিয়ে এবার মুখ খুললেন মাশরাফি বিন মুর্তজা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, ভয়াবহ বন্যায় আক্রান্ত ফেনী, নোয়াখালী, কুমিল্লা, পার্বত্য চট্টগ্রামের বেশ কিছু অঞ্চলসহ গোটা দেশ মানবেতর জীবন পার করছে লাখো মানুষ। মহান আল্লাহর কাছে প্রার্থনা করি এই বিপদ থেকে আমরা যেন দ্রুত পরিত্রাণ পাই। ছাত্র আন্দোলনের সময় চুপ থাকলেও এবার আর বন্যায় আক্রান্ত ব্যক্তিদের নিয়ে চুপ থাকেননি মাশরাফি বিন মুর্তজা। তো দর্শক, খেলাধুলার সব না জানা তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।